ছেলেরা হাফেজ, মেয়েরা হাফেজ,
মেয়েরাও। ছেলের বউ পাইছি হাফেজ, 5 জন বউ হাফেজ, 4 মেয়ে বিয়ে দিচ্ছি, 4 জামাই আল্লাহ হাফেজ।
আর তাদেরকে বাচ্চা কাচ্চারা কেউ
তাদের বাচ্চারা সবাই হাফেজ।
বলেন কি?
এখন এই নিয়েই তো আমরা 63 জন হয়ে গেছে, 63, এবং 18 জন আরও পড়তেছে, ছেলে, নাতি, নাতিন এবং নাতিন জামাইও আছে আমার।
কত? 63। তো শুনলাম এবিতে আপনার অনেকগুলো মসজিদ করেছেন, মাদ্রাসা করেছেন, কিভাবে এত কিছু করলেন?
আলহামদুলিল্লাহ, একমাত্র আল্লাহই করাইছেন, আমার কোনো শক্তি ছিল না। আমি 3 বছরের সময় আমার মা মারা যায়, 7 বছরের সময় আমার বাবা মারা যায়। বাবার দেওয়া কিছু সম্পদ আছে এখনও। আমি 73-তে বিএ পর্যন্ত পড়াশোনা করছিলাম। আমার আল্লাহ 10 সন্তান দান করেছেন। এদেরকে আমি আগে যখন আমি শিখতে পারতাম তখনই আমি নিয়ত করছি যে আমার ছেলে মেয়েদেরকে হাফেজ আলেম বানাই।
হাফেজ বানাবেন, মানে হাফেজ আলেম।
হাফেজ আলেম, আলেম আল্লাহ পাক না না না, আমি পড়া নিয়ত করি নাই।
আচ্ছা, তো আপনি ডাক্তারি পড়াবেন না, অন্য কিছু পড়াবেন না, হাফেজ আলেম করবেন। আচ্ছা,
এবং শুনলে খুশি হবেন, আমি এদেরকে প্রথম বাংলাও পড়াইনি, আরবি দিয়া করি দেওয়া, এবং সবাই বাংলা ইংরেজি এমনি এমনি শিখছে তারা।
তো আপনি এখন কোথায় থাকেন?
আমি এখন ঢাকাতে আমার ছেলেদের ব্যবসা আছে, ঢাকাতে মাদ্রাসা আছে, নাতিরা নাতি জামাইরা মায়েরা মাদ্রাসা করছে প্রাইভেট, নিজে জি ঢাকাতে।
ঢাকাতে? আর
আর দেশেও আছে মাদ্রাসা, বাউফল, ঢাকাতেই বেশি, ঢাকাতেই বেশি।
দেশে? দেশে বেশি না ঢাকাতে বেশি? আচ্ছা, মাশাআল্লাহ। 10 ছেলের মধ্যে ছেলে কত, মেয়ে কত?
ছেলে 6 জন, <clears throat> মেয়ে 4 জন।
তো ছেলেরা হাফেজ, মেয়েরা হাফেজ,
মেয়েরাও ছেলের বউ পাইছি হাফেজ, 5 জন বউ হাফেজ, হাফেজ জি, এক বউ দাওরা পাস, 4 মেয়ে বিয়ে দিচ্ছি, 4 জামাই আল্লাহ হাফেজ, হাফেজ মাওলানা জি।
5 জন বউ হাফেজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আপনার হাফেজ মাওলানা। আর তাদেরকে বাচ্চা কাচ্চারা কেউ
তাদের বাচ্চারা সবাই হাফেজ।
বলেন কি? তাহলে আপনার
এখন এই নিয়েই তো আমরা 66 জন হয়েছে, 63 জন হয়ে গেছে, 63, এবং 18 জন আরও পড়তেছে, ছেলে, নাতি, নাতিন এই, এবং নাতিন জামাইও আছে আমার 11 জন হাফেজ মাওলানা মুফতি।
কত? 63। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। তো আপনি যে এই যে দেখলাম এই ভিতে ওরা লেখাপড়া করে, এভাবে যে কোরআন শরীফ পড়ছেন, এটা কি ওই কতদিন লাগে একটা হাফেজ হতে?
হেফজ পড়তে ওই আমার এক নাতি মেয়ের ঘরের 6 মাসে হাফেজ হয়েছে, 6 মাস আসে ঢাকাতে এখনো, ওকে আনি নাই।
6 মাসে? মাশাআল্লাহ।
তো পিএসপি কোরআনের আর অনুষ্ঠানে প্রথম বছর 2009-তে ফার্স্ট হয়েছে, 7 বছর বয়সে 6 মাসে হাফেজ হয়েছে।
ছোটবেলায় মানে বাবাকে হারিয়েছেন, মাকে হারিয়েছেন, আপনি কিভাবে বড় হলেন? আপনার বড় হওয়ার গল্পটা কি?
আমার সবই আত্মীয় স্বজনের ভিতরে সবাই ইংরেজি শিক্ষিত মানুষ, এর ভিতরে এক ঘরের মেয়েরা ছেলেরা পড়ে স্কুলে, আর আমার ঘরের ছেলে মেয়েরা পড়ে মাদ্রাসায়, এবং তারা ভালোভাবে মাদ্রাসায় পড়ছে, তারা ভালো উন্নত ভালো হাফেজ রাখিয়া ভালো ইয়াদ করিয়া, বর্তমানে অধিকাংশ হাফেজের ইয়াদ খুব কম দেখা যায়। আমার ছেলেরা মেয়েরা ভালো হাফেজ এবং তারা নামাজ পড়ায়, ইমাম খতিব তারা আছে। এবং আমার এই পরিবেশ আল্লাহই আমাকে দান করছে যে আমাকে লোকেরা পাগল বলছে, খারাপ বলছে, সম্পদ থাকবে না, এই অবস্থায় অত্যাধিক কষ্ট করে আল্লাহ পাক আমাকে দান করছে। আল্লাহর পক্ষের থেকে বিশেষ বড় নিয়ামত।
তা আপনি যে এই যে মাদ্রাসা তৈরি করে তো অনেক টাকার ব্যাপার, তা জমি জমা বেচতে হয়েছিল নাকি না?
জি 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 জি, আমি অনেক জমি, আমার মামা বাড়ি অনেক জমি পাইছি, সেগুলো বিক্রি করছি এবং আমার নিজের জমি কিছু রাখা বাবার, এগুলো বিক্রি করছি। তাতে প্রায় 80 লক্ষ টাকার উপরে জমি আমি বিক্রি করছি। আমার দলিলপত্র কাগজপত্র আছে। তারপরে আমার স্ত্রীর আগের 13 ভরি স্বর্ণ ছিল, ওগুলো 13 ভরি স্বর্ণ ছিল বাবার, হ্যাঁ স্বর্ণ সব বিক্রি করেছি।
13 ভরি স্বর্ণ, স্ত্রী স্বর্ণ বেচে দিলেন।
এমনকি শেষ সময় আমার ছেলে বিবাহ করাইতে পারি না, উনি আমার নাকের স্বর্ণটুকু আমার স্ত্রী দিয়ে দিয়েছে, ওই দিয়ে দিয়েছে। এবং আমার অনেক কষ্ট আল্লাহ করাইছে। আমি কোনো ব্যাংকের লোন টোন ইত্যাদি আনি নাই এবং আমি নিজে অনেক সময় উপবাসও থাকতে হয়েছে, আটার জাউ খাইতে হয়েছে। তারপরে আপনার ওই বাজারের থেকে বলা ঠিক না, আমার সবাই পুরাতন লুঙ্গি 20 টাকা দামের লুঙ্গি কিনে আমি ব্যবহার করছি। কোনো সহযোগিতা চান্দা আমি পাই নাই এবং আল্লাহর কাছে আমি লাখো কোটি শুকরিয়া যে টাকা পয়সা হইলে হয়তো আমার মন মানসিকতা অন্য কায়দায় চলে যাইত। আমি এই জন্য গরিব অবস্থায় ছেলেদেরকে পড়াইছি এবং পড়ার ছেলেদের পড়ার ইতিহাস যদি শোনেন, ওরা আধা কেজি চাল দিয়া আমার 3 ছেলে তারা সরকার দুপুরে ফ্যান খাইছে, ফ্যান বলা হয় আমাদের দেশে, রাতে দুটো ভাত খাইছে, এইভাবে পড়ছে। ওরা জামা কাপড়ও এবং নাস্তার খরচাও আমি দিতে পারি নাই। এইভাবে এরা হাটহাজারী মাদ্রাস পর্যন্ত তারা পড়ছে। 3 ছেলে হাফেজ দাওরা পাস আর 3 ছেলে অল্প ক্ষেত্রে পাস।
তা আপনাদের এই যে কষ্টের সময়টা, কিন্তু এই ভিত্তিতে দেখলাম তো সবাই সুন্দর পরিবেশে লেখাপড়া করছে, এখন বোধহয় এই কষ্টটা আর নাই নাকি?
না না না, আল্লাহ বিশেষ নিয়ামত দান করছে। আমি এই টাকা পয়সা আল্লাহর কাছে চাই নাই, আমি চাইছি যে আমি একটু গরিবী অবস্থায় থাকবো।
মোহাম্মদ হাওলাদার সাহেবকে কোনো প্রশ্ন?
আমি ফাইজুল আজিজ শাওন, আমার শাহজাহান আঙ্কেলের কাছে প্রশ্ন, ছেলেদের প্রতি বাবাদের ভালোবাসা বেশি থাকে নাকি মেয়েদের প্রতি ভালোবাসা বেশি থাকে, একটু যদি বলেন।
আলহামদুলিল্লাহ, আমার ছেলেদের মেয়েদের সবাইকেই আমি ভালো জানি এবং ভালোবাসি। যারা খাইয়া না খাইয়া পুরাতন কাপড় দিয়ে বইয়া তারা বড় ঘরে বসিয়া তারা পড়াশোনা করছে। বড় মেয়ে পড়াইছে আর মেয়েরে, আর মেয়ে পড়াইছে আর মেয়ে, এবং আমার মেয়েদের কাছ থেকে তারপর পুত্রের বউরা প্রায় 250 মেয়ে হবে আমাদের।
মাশাআল্লাহ। আর কোনো প্রশ্ন?
শাহজাহান আঙ্কেলের কাছে আমার একটা প্রশ্ন আছে। আপনার সব ছেলেমেয়েরাও তো কোরআনে হাফিজ হয়েছেন মাশাআল্লাহ। এখন এই ব্যাপারে আপনার তৃপ্তিটা কি, আপনার অনুভূতিটা কি?
তো আমার কাছে এত খুশি, আমার যে কষ্ট হয়েছে তাও মালুম হয় না। এবং আমার ছেলেরা মেয়েরা সবই আল্লাহ পাক চেহারা বানো দান করছেন সৌদিয়ানদের মতোই চেহারা, এবং তাদের আমল, এবং তারা কোনো পড়তে সবাই তারা পড়তে চাইছে, পড়াইছি আমি, আল্লাহ পড়াই তৌফিক দিয়েছে, সবারই বেরেন আল্লাহর রহমতে ভালো।
মাশাআল্লাহ,
এবং আমার কাছে এর চাইতে গৌরবের বস্তু আর আমার নাই। এবং
বাহ সুন্দর।
আচ্ছা, অনেকে আছে দর্শকরা আপনার কথা শুনে হয়তো তাদের ছেলে মেয়েদের কোরআনে হাফেজ বানানোর ইচ্ছা পোষণ করতে পারে, তাদেরকে বা তাদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ আছে?
আলহামদুলিল্লাহ, স্যারে অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে। আমি একটু ভয় করতেছিলাম, আমি জীবনে কোনোদিন টিভি দেখি নাই এবং কোনোদিন টাচ মোবাইল দেখি নাই। আমার আল্লাহ আমাকে কিছু নিয়ামত দিছে, যদি নাম লোক দেখানো আমি তোর জন্য হয় তাহলে আমার নিয়ামত সব বাদ দিয়া আল্লাহ পাক আমাকে জাহান্নামে নেবে। তো আমি এবার এই উদ্দেশ্যে বিশেষ করিয়া চেয়ারম্যান সাহেবের প্রচেষ্টায় আল্লাহ পাক যে আমার সারা বিশ্বের কাছে আমার অনুরোধ যে আপনাদের ছেলে মেয়েদেরকে হাফেজ আলেম বানাইয়া তাতে আপনারা ঠকবেন না, দুনিয়া আখেরাতে জিতবেন। এইটার জন্য আমি আপনাদের সবার কাছে অনুরোধ জানাইতেছি। এই
সুন্দর। ওনার তো অনেক হাফেজ, ছেলে মেয়ে, নাতি নাত বউ, মেয়ের জামাই, ছেলের বউ, সবাই তো হাফেজ। কিন্তু স্টুডিওতে আছেন তার দুই হাফেজ ছেলে, এবং তাদেরকে আমি ডাকবো। একজন হলো হাফেজ মাওলানা আবু বাকর, একজন হলো হাফেজ আলহাজ মুজাইফা। আসুন তাদেরকে ডেকে নিয়ে আসি।
লক্ষ্য নিয়ে সখ্য গড়া শুধুই জয়ের সাথে, কঠিনের আজ করেছি সহজ তুমি।
আপনি এখন ঢাকায় থাকেন না বাইরে থাকেন?
ঢাকাতে থাকি।
ছোট থেকে আজকে এই পর্যন্ত আসছেন, কিছু গল্প যদি আমাদের বলতেন, আপনার জীবনের কোনো যদি উদাহরণ বা আমাদের বলতে পারতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আমার নাম আবু বকর, ৭১-এ আমার জন্ম। ১৯৮৫-তে আমি হেফজ শেষ করছি এবং ১৯৯৬-তে দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস মাস্টার্স শেষ করছি। ৯৭ সনে আমি সৌদি আরব গেছি। ওখানে এক মসজিদে ইমামতি এবং খাতাবাতের দায়িত্বে ছিলাম দীর্ঘ ১৬ বছর।
মাশাআল্লাহ,
এখন বর্তমানে এক মসজিদ মাদ্রাসার খিদমতে আছি।
মাশাআল্লাহ।
আল্লাহ কবুল করেন।
আচ্ছা, আপনি যে সৌদি আরবিয়াতে ইমামতি করলেন, ওখানে কি আপনি সৌদি ভাষায় কথা বলতে হতো?
জি, ওনাকে আমি খুতবা আরবিতে, খুতবার আগে উর্দু বয়ান হইত।
হ্যাঁ, তাহলে আপনি সবগুলো বুঝেন বা বলেন, আপনি নিজেই তো বলেন, তাই না?
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ,
তো আপনার বাবা তো আপনাকে বাংলা এবং বললেন যে আরবি থেকে শিখিয়েছে, তা আপনি যেসব আরবি আমরা পড়ি বা যেগুলো কোরআন শরীফ পড়ি, ওই আরবি আর আপনাদের সৌদি আরবের আরবি তো সেম নাকি ডিফারেন্ট?
সেম।
ভাই আপনার কাছে শুনি, আপনি এখন কোথায় থাকেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হুজাইফা, আমি ঢাকা থাকি।
চকবাজারে ব্যবসা করি, প্লাস্টিক বিজনেস।
আপনারা সবাই মোটামুটি ঢাকাতে চলে আসছেন।
জি।
তা আপনার বাবার সম্পর্কে একটা স্মৃতি দেন না ছোটবেলার, যে খুব কি রাগী ছিলেন নাকি না?
বাবা তো আব্বা পড়ালেখার ব্যাপারে খুব রাগী ছিল, খুব রাগী।
আচ্ছা আচ্ছা, একটু ফাঁকি ঝুঁকি দিলে মানে হইচই।
এই ব্যাপারে আসলে আমাদেরকে, হ্যাঁ, আমাদেরকে কখনো ছাড় দেন না এই ব্যাপারে।
আচ্ছা বন্ধুরা, দর্শকের মধ্যে কেউ আমাদের দুই ভাই এখানে আছেন, হাফেজ মাওলানা আবু বাকর এবং হাফেজ আলহাজ মুজাইফা। কেউ কোনো কিছু তাদের প্রথমে কাকে বলবেন বলুন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রব্বান আলী। হাফিজ ভাইদের কাছে আমার প্রশ্ন, একজন সন্তানের জন্য বাবা বেঁচে থাকাটা কতটা গুরুত্বপূর্ণ?
মা বাপের ছায়া যতদিন পর্যন্ত বাচ্চাদের উপরে থাকবে ওই বাচ্চা ধন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদেরও তো বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে আছে, তাই না?
জি আলহামদুলিল্লাহ।
এই গর্বিত বাবার কি প্রেশার ছিল যে ওদেরকেও হাফেজ করতে হবে, এমন কোনো কিছু প্রেশার ছিল? বা উনি কি আপনাদের বলতেন না ওদেরকে হাফেজ করতে হবে আমি চাই, এমন কিছু বলতেন?
জি অবশ্যই আমাদেরকে এই উপদেশই দিচ্ছেন যে বাচ্চাদেরকে মেয়ে হোক ছেলে হোক সকলকে কোরআনে হাফেজ প্রথম বানাবে, এরপর আলেম বানাবে।
কয়জন নাতি আছে এখানে?
এখানে তিনজন আছে, তিনজন হাফেজ মাল, আমি তো প্রায় 62 জন।
তিন আছে। মোট কয়জন নাতি আপনার? 62 জন নাতি, মাশাআল্লাহ। এই গর্বিত বাবা যার নানা, একজন বলেন দেখি ওনার সম্পর্কে ছোটবেলায় কোনো গল্প আছে নাকি?
আমি মোহাম্মদ জিহাদুল ইসলাম, আমি 2013 সালে হেফজ শেষ করেছি এবং এই বছর যাত্রাবাড়ি মাদ্রাসা থেকে দাওরা হাদিস মাস্টার্স কমপ্লিট করেছি। যদি ছোটবেলার কথা বলি তাহলে আমার এই পর্যন্ত যতটুকু পড়াশোনা করেছি এবং হেফজ পড়ার পিছনে মোটামুটি সবটুকুই মেহনত বা প্রচেষ্টা ছিল আমার দাদার। প্রায় 80% দাদার প্রচেষ্টা এবং তার আগ্রহের কারণেই আমি হাফেজ হতে পেরেছি।
ওয়াও, সুন্দর,
এবং সমাজে কত আপনার কি বলে ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, কত রকমের শিক্ষা দীক্ষা মানুষ গ্রহণ করতেছে, জাগতিক শিক্ষা দীক্ষা। তো আমার দাদা ইংরেজি শিক্ষায় শিক্ষিত হওয়ার পরেও তিনি কোরআনের শিক্ষাকে বেছে নিয়েছেন, যার একমাত্র কারণ হচ্ছে যে আল্লাহ তাআলা পবিত্র কিয়ামতের দিন ছেলে সন্তান, ধন সম্পদ দুনিয়াতে সে কি কি রেখে গেছেন এই ব্যাপারে জানবে না। আল্লাহ তাআলা তার ধর্মকর্ম এবং তার বাচ্চারা তার জন্য কতটুকু দোয়া করতেছেন এগুলোই হচ্ছে আল্লাহ তাআলা তার কাছ থেকে নেবেন।
বাহ। আচ্ছা, আপনার পাশে যিনি আছেন মুফতি সাহেব, একটু শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাতে চাই গর্বিত বাবা যারা এর আয়োজন এবং আয়োজনে আছেন সকলকে ধন্যবাদ জানাতে চাই। আমার বাবা ছোটবেলায় ইন্তেকাল করেছেন, একেবারে আমাদেরকে ছোট রেখেই। তো বাবা ইন্তেকালের সময় যে মানুষের স্বাভাবিকভাবে একটু ক্ষতিগ্রস্তই হয়। এখন এই ছেলেপানের দায়িত্ব দায়িত্বের বিষয় আছে। আমরা প্রায় 6 ভাই বোন ছিলাম। নানা আমাদেরকে পরিপূর্ণভাবে দায়িত্ব নিয়েছেন এবং দায়িত্ব নিয়ে সর্বোচ্চ শিক্ষা দিয়েছেন এবং আমাদেরকে বুঝতে দেন নাই যে তোমাদের বাবা নাই।
বাহ সুন্দর,
তো এই জন্য আমি বলবো না উনি শুধু গর্বিত বাবা না, একজন গর্বিত নানাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই উনি মেয়ের ঘরের নাতি, ছেলের ঘরের নাতি উভয়কে এক সমানভাবেই দেখেন। যেটা সমাজে বৈষম্য থাকে যে মেয়ের ঘরের নাতিকে একটু আলাদা করে দেখা, ছেলের ঘরের নাতিকে একটু আলাদা করে দেখা, সেটা ওনার ভিতরে কখনোই ছিলেন না, এখনও নেই। সর্ব অবস্থানে তিনি আমাদেরকে খোঁজ খবর রাখেন, খোঁজ খবর নেন।
মাশাআল্লাহ
দ্বিতীয় আরেকটি বিষয়, একটু ভুল প্রচলন যেটা রয়েছে যে হাফেজ হলে, আলেম হলে তারা কিভাবে চলবে, অর্থনৈতিক যে একটা দ্বিধাদ্বন্দ্ব সকলের ভিতরে আছে, যে এদের চলাফেরার ক্ষেত্রে অনেক সমস্যা হয়, এরা কিভাবে কোন চাকরি করবে, কি করবে। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের পুরা ফ্যামিলি এটা গর্বের সাথে বলতে চাই, এটা বড় আকারে উচ্চারণ করতে চাই, আলহামদুলিল্লাহ সমাজের অন্যের তুলনায় আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা একমাত্র এটা এই কোরআনের বরকত। কোরআন যেই জিনিসের উপরেই আল্লাহ পাক দিয়েছেন সেই জিনিসকে আল্লাহ পাক সর্বোচ্চ শিখরে নিয়ে গিয়েছে। আপনারা এই গর্বিত বাবা হিসাবে আমাদেরকে যেন উপস্থাপনা করেছেন, আমাদের পুরা ফ্যামিলিকে, আল্লাহ পাক সকল ফ্যামিলিদেরকে, সকল পরিবারকে এইভাবে হাফেজ আলেম হয়ে সমাজে এস্টাবলিশ হওয়ার তৌফিক নসিব করুন।
একদম আলহামদুলিল্লাহ, সুন্দর বলেছেন। দেখেন আপনার মেয়ের ঘরে নাতি কত সুন্দর বক্তব্য দিল, কত সুন্দর আমাদেরকে অ্যাডভাইস দিল। এই যে এত কিছু শুনছেন আপনি, আপনার কাছে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, যা আমার ভাষায় ব্যক্ত করা যাবে না। এবং আপনাদেরকে ভালো লাগছে যে আপনারা যে কোরআনের প্রতি এত সম্মান ইত্যাদি করেছেন, এটা দ্বারা আরও বেশি আনন্দিত আমি।
বসেন বসেন বসেন।
আমার আর কোনো কিছু পৃথিবীতে লাগবে না। আপনারা যে কয়জন আপনারা দেখছেন তারা যে কোরআনকে সম্মান করছেন, এইটাই আমার গর্বিত।
আলহামদুলিল্লাহ, বসেন। আপনাদের বাবাকে তো দেখেছেন, অনেক ভাই বোনের মধ্যে বড় হয়েছেন, আপনাদেরও ফ্যামিলি বড় হয়ে গেছে, সবাই কিন্তু ওনার দিকে তাকিয়েছে এবং শুনি উনি কিন্তু গর্বিত বাবা, গর্বিত নানা, গর্বিত দাদা, সব কিছু উনি গর্বিত হয়ে গেছেন। এমন কিছু আছে ওনাকে বলার জন্য, তার সম্পর্কে আপনি কিছু, তাকে তো মুক্তি বলা হয় নাই কোনোদিন, আজকে একটু বলতে চান।
আসলে বাবাকে তো আসলে সবসময় বলা যায় না, আর বাবার যে মেহনত আমার অল্প বয়সে আমি দেখছি, যেহেতু আমি ছোট সবার, সেটা অপরিসনীয়। আর বাবার যে কষ্ট, যে কত কষ্ট করে আমাদেরকে আসলে এই লাইনে কত ত্যাগ স্বীকার করছে, মানুষের খারাপ বলছে, সেটাকে অন্যদিকে নিয়ে গেছে, তারপরেও আমাদেরকে আসলে এই রাস্তায় রাখছে, এই রাস্তার থেকে কোনো ডাইনে বামে যাইতে দেয়নি। এরপরও আমাদের পরেও যে আমাদের বাচ্চাগুলো যে আমরা ইংলিশ শিক্ষিত করবো, এটাও উপদেশ আমার বাবা দেয়নি। আর এটা আমরা পারিও না, কারণ আমার বাবা যখন জীবিত আছে তখন থেকে আমাদের বাচ্চা কাচ্চা এক লাইনেই আমাদেরকে ঢুকাইতে হয়েছে।
সুন্দর। আসুন গর্বিত বাবাকে আমরা উত্তরীয় পরিয়ে দেই এবং ক্রেস্ট দিই।